গ্রামে চলে আসছি,
এই এখানে জাফরাবাদ আছি।
জাফরাবাদে আছি, মানে শরবতনগরে আছি এখনো,
বসরত নগর না, বসরত নগর না, বসরত নগর না, এখন জাফরাবাদ।
বসরতনগরে আছি এখনো। এখন কোন গ্রাম?
এটাকে জাফরাবাদ বলে, জাফরাবাদ গ্রাম আর এটা জাফরাবাদ।
জাফরাজাম, জাফরাবাদ
হুম। সামনে হচ্ছে আমাদের স্কুল আছে,
স্কুল। ও, তোমার প্রাইমারি স্কুল হাই স্কুল এখানেই ছিল?
প্রাইমারি স্কুল একটু ভিতরে, হাই স্কুল এখানে। আমাদের বাড়ি থেকে 3-4 মিনিট লাগে একটা আসতে। এদিক দিয়ে আমাদের বাড়ির কাছে।
এদিকে আশেপাশে চাকমা টাকমা আসেনি?
না না, এখানে
চাকমা নাই না? ইয়ের দিকে রাঙ্গুনিয়া গেছি, দেখছি প্রচুর চাকমা
এটা হচ্ছে আমাদের স্কুল।
স্কুল।
এখানে একটা আছে ফ্ল্যাট সাইড আছে,
ঠিক আছে, এই যে জাফরাবাদ উচ্চ বিদ্যালয়।
এটা দেখি।
ভাই,
এটা আমরা হচ্ছে প্রতিষ্ঠাতা সদস্য এখানে। এই জায়গাটা আমাদের, এই পুকুরটা আমাদের।
ও এটা তো খাল ছিল মনে হয়, পুকুর এমন ভাবে বাঁধাইছে।
না না, এটা পুকুর, এটা আমাদের হাই স্কুল। কলেজটা আরো দূরে আছে,
কলেজ কোন ছিল?
কলেজ দূরে আছে, এখান থেকে 7-8 কিলোমিটার হয়েছে।
কতদিন যাইতে এইভাবে?
বাইক নিয়ে যাই
ও ভাই, তাহলে তো বাঁচে গেছো।
আমি তো ক্লাস 7 থেকে বাইক চালাই।
ও আল্লাহ ভাই,
আমি যখন মেট্রিক পরীক্ষা ভালো করছিলাম, আব্বু বাইক একটা নিয়ে দিছিল।
হ্যাঁ
কলেজে যখন ভালো করবো, ভালো করলে আর একটা দাম নিয়ে দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
আবার রাজনীতি জড়াই গেছি।
হ্যাঁ, রাজনীতি জড়াই গেছো,
না, আমার ভাই আগে থেকে রাজনীতি করতো। আমাদের এক ফ্যামিলি আওয়ামী লীগ করা আর কি।
Full family.
হ্যাঁ, আর সবগুলাই বিএনপি করে। আমার ফুফা বোয়ালখালী আছে না, চিনো না বোয়ালখালী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি।
বোয়ালখালী দুইবার এমপি ছিল।
কালুরঘাট পার হইলে ফুফা, আপন ফুফা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার আমার এখন ইয়ে আছে, আমার চাচা ভাই একটা আছে বিএনপির আহ্বায়ক, এখানে গিয়া যুব দলের সব বিএনপি করে।
হ্যাঁ
আমরা এক ফ্যামিলি আওয়ামী লীগ করি, আমরা তিন ভাই, তাও আবার আমার ভাই একটা কেন্দ্রীয় কমিটি আছে ছাত্রলীগের, আমি উপজেলা কমিটিতে ভালো আছে না।
হ্যাঁ হ্যাঁ
আর একটা হচ্ছে গিয়া বড় ভাই যে আছে, বড় ভাই ইউনিয়ন কমিটি ছিল, উপজেলা আওয়ামী লীগের কি আছে, যুবলীগের আহ্বায়ক কমিটির গিয়ে আছে।
হ্যাঁ,
মানে আমরা তিন ভাই রাস্তা
আস্তে চালাও না মিয়া, দে ভালো করে দে, আশেপাশে কি আছে না আছে। হ্যাঁ,
ওদের মধ্যে বালি দিচ্ছি, এই জন্য আমি বাইক চালাই না।
জীবনে বাপ মায়ের যত টাকা নষ্ট করছো।
হ্যাঁ, বলছি সেটা।
আদরে দুলালে যাওয়া আর কি।
আমার আর আমার আব্বু খবর ছিল একটাই,
হ্যাঁ
যখন টাকা লাগতো পকেট থেকে নিয়ে নিতাম, শুধু জিজ্ঞেস করতো নিচে কিনা, কি জন্য নিচে আবার কোনোদিন জিজ্ঞেস না।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করতো না।
আমার আব্বু আমার একটু বেশি রেসপেক্ট আছে।
হ্যাঁ, বেশি পছন্দ করতো, আদর করতো।
আবার যাওয়ার সময় আবার বলে গেছে সবাই আমার যেন গাড়ি নিয়ে দেয়, জায়গায় বিক্রি করে আমার যেন কার নিয়ে দেয়।
হ্যাঁ। ও আচ্ছা, ইয়ে বাঁচি নাই না? পয়সা তো বলেছো মারা গেছে।
আমার মারা গেছে, 19 সালে মারা গেছে।
কত সালে?
19
ও বেশি বছর হয় নাই তো।
ক্যান্সার হয়েছিল, কোনো রোগ ছিল না, ক্যান্সার হয়েছিল শুধু।
হ্যাঁ, আম্মু আছে নাকি?
আম্মু সাথে তো দেখা হয়নি, যাওয়ার সময় ইয়ে করে। আর আমাদের ফ্যামিলিতে খুব ফ্রি মাইন্ডেড সবাই।
আচ্ছা। হ্যাঁ, না ওটা তো আমারে কইছে যে পরিবারের সবাই আসি।
হুম,
আমার মনে হয় না অন্য কেউ হইলে এরকম সবাই আইতো পরিবারের রাগ ভাঙায় বেড়ায়।
এটা কি স্কুল আছে জাফরাবাদ দ্বিতীয় দিবস আর কি। আমার ফ্যামিলিতে সবাই ফ্রি মাইন্ডেড, আপুরা ভাইয়ারা।
হ্যাঁ
আমি সবার ছোট তো, আমার সবাই আবার ভাইয়া ডাকে আর কি।
হ্যাঁ। ভাই, এই ঘরে কয়জন থাকে ভাই?
ব্যবসা কেন তো কোন করে
এই তো এখন যে ঘরে আছো এই ঘরে ভাই কয়জন থাকে তোমার?
আমরা পাঁচজন।
মানে সবাই ঘরে থাকে?
হুম হুম
সবাই এই ঘরে? ভাত রান্না কি এক লগে হয় না?
এক লগে।
আল্লাহ।
আমার বাবিরা বিয়ে করছে কত 16-17 বছরের মতো।
হ্যাঁ, এখনো এক ফাতিলে ভাত হয় তো? এক ফাতিলটা কয় কয় কেজি এলা ফাতিল এটা?
আবার আমাদের আবার দোকানে মানে যেগুলো মিষ্টি টিষ্টি আছে এগুলো বাড়িতে খাবার খাবার, মানে একটা আন্তরিকতার সাথে কাজ করার জন্য আর কি।
হ্যাঁ। ও,
এটা হচ্ছে আমাদের স্কুল প্রাইমারি স্কুল।
Jafrabad,
হ্যাঁ,
Jafrabad primary school.
বানিয়েছে এটা নতুন বিল্ডিং করতে পারবে। এটা 1912 সাল।
ওরে আল্লাহ, 1912 সাল, মানে এখন প্রায় 100 বছরের উপরে, 113 বছর হয়ে গেছে।
এই পুরাতন বিল্ডিং ছিল এখানে আর কি।
আহা, মানে তোমাকে পুরাতন ঘর। ও আচ্ছা, না স্কুলের, স্কুলের।
এটা আবার আমাদের থাকে। এখানে যতগুলো আছে সবগুলো কি আমাদের বাড়িতে আছে। আবার এখানে আমরা বাড়িতে 3-4টা রোড দিয়ে আসা যায়।
হ্যাঁ,
এখানে নাম ছিল জিনিস এটা একটু এখানে ভিতরে গেলে
তাহলে যে যার জমি বিক্রি করার আগে যিনি জমি যা ছিল থাকা অবস্থায় ওনার জমি কত শতক আনি ছিল, এটা তো কোনো হিসাব নাই আমার মনে হয়।
হুম হুম সেটা বলতে পারবো বুঝলাম না তো এখানে।
কারণ তোমার দাদা কিছু বিক্রি করছে না,
না, আমার দাদা কিছু
দাদা কিছু বিক্রি করে নাই,
দাদা কিছু।
ভাগ তো হয়েছে, জমি তো ভাগ হয়েছে।
হ্যাঁ, বলতে পারবো। হ্যাঁ, ওনার তিন দাদা তো, আমরা যে পরিমাণ পাইছি আরেক দাদা সেই পরিমাণ পাইছে, আরেক দাদা সেই পরিমাণ।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো আমি চিন্তা করতেছি। ওই সেগুলোকে এখন যোগাযোগ আছে না?
আচ্ছা আচ্ছা, বলছি তো, একটা তো শহরে থাকে, একটা ফ্যামিলি পুরো ফ্যামিলি এখানে গ্রামে কিছু হয়েছে।
এই ও একের পুরো গোষ্ঠী নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আমাদের গিয়েছে, আমাদের চাচারা দেখাইছিলাম না বাড়িঘর।
ও হ্যাঁ।
আরেকটা।
দর্শক, আজকে আসলাম জাফরাবাদ গ্রাম। অসাধারণ একটা গ্রাম, এসে দেখলাম। বিশেষ করে এখানকার আবহাওয়া কিন্তু একেবারে শান্ত শিষ্ট, শহরের সাথে পার্থক্য আছে যথেষ্ট। এটা আমি কিন্তু ধীর একেবারে প্রতি মুহূর্তে মুহূর্তে পাচ্ছি টের। যদি কখনো অভিজ্ঞতা হয় আপনাদের এরকম গ্রামের ভিতরে যাওয়া, তাহলে কিন্তু দেখতে পারেন আপনারা মিলাইয়া যে যথেষ্ট পার্থক্য থাকে, আপনি পারবেন না দুটোকে মিলাতে। ও ভাই, আমি সত্যি অবাক হয়ে যাই, এত শান্ত শিষ্ট মনোরম পরিবেশ, একেবারে নিস্তেজ, আশেপাশে মানুষজন দেখা যাচ্ছে না তেমন, একমাত্র পাখির কলকাকলি এটাই শুনতে পাচ্ছি খালি। মাশাআল্লাহ, ভালোই কাঁঠাল ধরেছে, দেখতে ভালোই দেখাচ্ছে।